তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. I C D S supervisor নিয়োগ দু হাজার চব্বিশ, সত্যিই কি এই বছরে নিয়োগের কোনো নোটিশ দেবে না পিএসসি বোর্ড? একাধিক প্রশ্ন কিন্তু থাকছে চাকরি প্রার্থীদের তরফ থেকে। অলরেডি বেশ কয়েকদিন ধরে আইসিডিএস সুপারভাইজারের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ সম্পর্কিত সেরকম কোনো আপডেট আর আপনাদের সামনে তুলে ধরিনি বা আপডেট তুলে ধরার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তো অবশ্যই সেই কারণে অনেকেই প্রশ্ন করে চলেছেন যে বর্তমান আমাদের আইসিডিএস সুপারভাইজার নিয়োগের দু হাজার চব্বিশের যে নোটিফিকেশান আসার কথা ছিল, তাদের আদৌ কি কোনো নোটিফিকেশান প্রকাশের চিন্তাধারা নিচ্ছে বর্তমান সরকার, এবং আদৌ কি পিএসসি বোর্ডে কোনো নির্দেশিকা এসছে নোটিফিকেশান প্রকাশের কার্যক্রম শুরু করার ব্যাপারটি নিয়ে? একাধিক প্রশ্ন কিন্তু থাকছে অলরেডি চাকরি প্রার্থীদের পক্ষ থেকে। দেখুন, সেটার উত্তর হিসেবে আপনাদেরকে আপাতত জানাই, নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার আজকের ডেটে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন পেলাম এই বিষয়ের উপরে, সেটা হচ্ছে যে আইসিডিএস সুপারভাইজার নিয়োগ দু হাজার চব্বিশ নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের কার্যক্রম অলরেডি শুরু হয়েছে। তবে রাজ্যে আপাতত ওবিসি সম্পর্কিত ইস্যু রয়েছে, সেটার কারণে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে পারছে না কোনো ডিপার্টমেন্টই। তো আপাতত আপনাদেরকে এটাই জানাই, দু হাজার উনিশের পরে নিয়োগ প্রক্রিয়া কিন্তু আর হয়নি, দু হাজার উনিশের পরে আর কোনো নিয়োগ কিন্তু হয়নি। তো আইসিডিএস সুপারভাইজারে হিউজ পরিমাণে ভ্যাকান্সি কিন্তু বরাদ্দ রয়েছে বা ফাঁকা রয়েছে। এই শূন্য পদে খুব দ্রুত নিয়োগের নোটিফিকেশান আনতে হবে, এরকমেরই নির্দেশিকা নির্দিষ্ট বোর্ডের কাছে অলরেডি কিন্তু এসে পৌঁছেছে। তো নোটিফিকেশান খুব শীঘ্রই আসবে। তবে নোটিফিকেশান এই দু হাজার চব্বিশে ঠিক কোন টাইমটাকে কেন্দ্র করে আসতে চলেছে সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব হচ্ছে না। তার কারণ রাজ্যে ওবিসি সম্পর্কিত জটলাটা যতক্ষণ না পর্যন্ত মিটবে, রিজার্ভেশন পলিসি সম্পর্কিত যতক্ষণ না পর্যন্ত অ্যাকুরেট কোনো ক্লিয়ারেন্স আসবে, ততক্ষণ পর্যন্ত নতুন নিয়োগের নোটিফিকেশান চাইলেও কোনো রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু প্রকাশ করতে পারবে না। তো এটাই আপনাদেরকে বলছি, আইসিডিএস সুপারভাইজার নিয়োগ দু হাজার চব্বিশ অবশ্যই নোটিফিকেশান আসতে চলেছে। তবে দু হাজার চব্বিশে নোটিফিকেশান ঠিক কোন টাইমটাতে আসবে সেটার দিকে আপাতত আমাদের সর্বক্ষণ নজর রাখতে হবে। বর্তমান পরিস্থিতি যা, সেটা হচ্ছে অলরেডি পিএসসি বোর্ডকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে, তবে এই নতুন নিয়োগের জন্য এখনও পর্যন্ত কোনো প্রিপারেশান শুরু করতে পারেনি পিএসসি বোর্ড। তাই দেখবেন যে দু হাজার চব্বিশের যে এক্সাম ক্যালেন্ডার পিএসসি প্রকাশ করেছে, সেখানে কোনো অংশেই আইসিডিএস সুপারভাইজার নিয়োগ রিলেটেড কোনো আলোচনা কিন্তু করা নেই, কোনো ডেট, কোনো টেন্টেটিভ মান্থ কিছুই কিন্তু উল্লেখ করেনি পিএসসি বোর্ড। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তবে নিয়োগের নোটিফিকেশান দু হাজার চব্বিশেই আসার কথা রয়েছে, সেই মতো কার্যক্রমও শুরু হবে। আশা রাখছি খুব শীঘ্রই কিন্তু এই বিষয়ের উপরে পিএসসি বোর্ড ডিপার্টমেন্টাল কার্যক্রম যেগুলো থাকে সেগুলো শুরু করবে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি এবং আপনাদেরকেও একটা রিকোয়েস্ট করছি, পিএসসি বোর্ডের ওপর একটু নজরদারি রাখুন এবং তারই পাশাপাশি সোশ্যাল মিডিয়া সাইডে যুক্ত অবশ্যই থাকুন এবং অবশ্যই কিন্তু আপনারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্যের যে আমাদের বর্তমানে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে মামলা চলছে সেই মামলার উপরে একটু ফোকাস রেখে চলুন। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আইসিডিএস সুপারভাইজার নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।